আপনারা মনে করবেন এই মুহূর্তে আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ হচ্ছে জামাত ইসলাম, তারা আমাদের ভোট নিয়ে যাওয়া ছাড়া আওয়ামী লীগের ভেতরে তাদের ভোট নেই। অতএব আপনারা সজাগ থাকবেন, আপনারা আপনাদের মহিলাদের সেইভাবে বলবেন। মহিলারা আপনাদের অনেকের মহিলারা দেখেন আপনারা মহিলা তাবলিগ করে বেড়াচ্ছে, এইগুলো তালিম, মহিলা তালিম, এগুলো বন্ধ করেন। যে কোনো নেতার যদি প্রমাণ হয় যে তার স্ত্রী মহিলা তালিম করে বেড়াচ্ছে, তাহলে সেই নেতাকে দল থেকে বহিষ্কার করা হবে। আমাদের নেতা অনিন্দ্য ইসলাম অনিক অমিত তিনি একটি মিটিং এর ভিতরে এই ঘোষণা দিয়েছেন। অতএব সবাইকে এই অনুধাবন করে যদি এই ধরনের কোনো দৃষ্টান্ত থাকে অভয়নগরে যে কোনো বিএনপির নেতার স্ত্রী অথবা তার ছেলের স্ত্রী কেউ মহিলা মহিলা তালিম করে বা জামাত ইসলাম করে, তাকে কিন্তু তার নামের তালিকা দেবেন, তাকে দল থেকে বহিষ্কার করা হবে। সবাইকে ধন্যবাদ দিয়ে আপনারা সবাই আমরা একসাথে এই মিছিলে অংশগ্রহণ করব এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।